আমরা এই কাজটা করেছি বাণিজ্য মেলার ঠিক পিছে, ঢাকা পূর্বাচল 300 ফিট। 10 ইঞ্চি আমরা ব্রিক্স বেস করেছি, এটা হচ্ছে গ্রেড বিমের অল্টারনেটিভ। এটা কিন্তু আমরা কস্টিং কমানোর জন্য 10 ইঞ্চি ব্রিক্স বেস করেছি। 5টা সলিড, দেখেন 5টা সলিড এবং একটা ভেন্টিলেশন কপির ক্যাপ বসিয়ে দিয়েছি।
Israfil's World চ্যানেলে কিন্তু এইটা নতুন ডিজাইনের কাজ।
রাইট, ধরনের যে ফেয়ার ফেস যে কালারটা দেখেন, এটা কিন্তু ঢাকা শহরে বড় বড় বিল্ডিং এবং ব্রিজ কালভার্টে কিন্তু এই ধরনের ফেয়ার ফেস কালারটা করা হয়।
হ্যাঁ, যেমন বড় বড় সেতুগুলো আছে, ফ্লাইওভার গুলো আছে, ওইসবে কিন্তু এই কালারটা ব্যবহার হয়।
রাইট, এই কালারটা করা ফেয়ার ফেস কালার কিন্তু খুবই অসাধারণ এবং এই ক্লায়েন্ট কিন্তু এই ধরনের কালারই ওনার পছন্দ ছিল। যে দেখেন রাইট, এই গেটটা দেখেন আমরা 12 12 RCC pillar করে নিচে আমরা র্যাম করে দিয়েছি।
এই গেটটা তো আপনারা করে দিয়েছেন নাকি?
র্যামটা যাতে
আচ্ছা, এই র্যাম চমৎকার মাসুদ কর্পোরেশন একটি নতুন রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট হলো পূর্বাচল 300 ফিটে। মানে
এটা হচ্ছে পয়েন্টিং ব্রিক্স টেক্সচার, এটা দেখেন, এটা হচ্ছে মেশিন কাট, একটু ক্লোজলি আসলে দেখতে পারবেন এই ধরনের টেক্সচার, একটু একটু দেখান এই ধরনের।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আমরা এই কাজটা করেছি বাণিজ্য মেলার ঠিক পিছে, ঢাকা পূর্বাচল 300 ফিট। এই কাজটা আমরা করেছি। এটা আমরা দেখেন নিচে 10 ইঞ্চি যে ব্রিক্স বেস, 10 ইঞ্চি আমরা ব্রিক্স বেস করেছি। এটা হচ্ছে গ্রেড বিমের অল্টারনেটিভ। গ্রেড বিমে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়, that's why কিন্তু আমরা কস্টিং কমানোর জন্য 10 ইঞ্চি ব্রিক্স বেস করেছি। ব্রিক্স বেসের উপরে আমরা 5টা সলিড, দেখেন 5টা সলিড এবং একটা ভেন্টিলেশন কপির ক্যাপ বসিয়ে দিয়েছি।
ভাই, Israfil's World চ্যানেলে কিন্তু এইটা নতুন ডিজাইনের কাজ।
রাইট, Israfil's World চ্যানেলে কিন্তু আগে এই ধরনের ডিজাইন কখনো দেখানো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই ধরনের যে ফেয়ার ফেস যে কালারটা দেখেন, এটা কিন্তু ঢাকা শহরে বড় বড় বিল্ডিং এবং ব্রিজ কালভার্টে কিন্তু এই ধরনের ফেয়ার ফেস কালারটা করা হয়।
হ্যাঁ, যেমন বড় বড় সেতুগুলো আছে, ফ্লাইওভার গুলো আছে, ওইসবে কিন্তু এই কালারটা ব্যবহার হয়।
রাইট, এই কালারটা করা ফেয়ার ফেস কালার কিন্তু আগে কখনো দেখানো হয়নি। এটা আমাদের নতুন কালার আমরা ডেভেলপ করেছি, খুবই অসাধারণ।
আচ্ছা
এবং এই ক্লায়েন্ট কিন্তু এই ধরনের কালারই ওনার পছন্দ ছিল, যেমনটা পছন্দ ছিল ঠিক তেমনটাই আমরা করে দিয়েছি। এবং তিনি কিন্তু অনেক আমাদের অ্যাপ্রিসিয়েট করেছে, অনেক হ্যাপি হয়েছে আমাদের কাজ দেখে, কাজের কোয়ালিটি, প্রোডাক্ট কোয়ালিটি এবং ফিনিশিং দেখে।
ভাই, কাজটা তো আমরা দেখাচ্ছি, কিন্তু এরা এই কাজের মেইন আকর্ষণ এই বাসার গেট।
রাইট, দেখেন রাইট, এই গেটটা দেখেন আমরা 12 12 RCC pillar করে নিচে আমরা র্যাম করে দিয়েছি।
এই গেটটা তো আপনারা করে দিয়েছেন নাকি?
র্যামটা যাতে গাড়িটা প্রপারলি যাতে আসতে পারে, বেঁধে না যায়, এই জন্য কিন্তু আমরা র্যাম করে দিয়েছি।
আচ্ছা, এই র্যামটা করার কারণ হলো গাড়ি পড়বে, গাড়ি ঢোকার জন্য।
উপরে দেখেন ক্যানোপি, উপরে আমরা ক্যানোপি করে দিয়েছি এবং প্রতিটা ক্যানোপির নিচে কিন্তু এলইডি লাইটগুলো বসবে, খুবই অসাধারণ লাগবে।
আচ্ছা, অনেকে রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ কমপ্লিট করার পরে চিন্তিত থাকে গেট কোথা থেকে করবে বা কার কাছ থেকে করবে। আপনাদের কাছ থেকে কিন্তু গেটও সম্পূর্ণ কমপ্লিটলি করে নিতে পারবে।
রাইট, গেট সম্পূর্ণ কাজ আমরা করে আপনাদেরকে হ্যান্ড ওভার দিব।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখেন খুবই চমৎকার মাসুদ কর্পোরেশন একটি নতুন রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট হলো পূর্বাচল 300 ফিটে। তো এটা হলো একদম সলিড কালার। এটা ডিজাইনটা কি করা হয়েছে ভাই? ইট মানে
এটা হচ্ছে পয়েন্টিং ব্রিক্স টেক্সচার, এটা দেখেন, এটা হচ্ছে মেশিন কাট, একটু ক্লোজলি আসলে দেখতে পারবেন এই ধরনের টেক্সচার, একটু একটু দেখান এই ধরনের মেশিন কাট যে টেক্সচারটা অয়েলি ফিনিশিং, হাত দিলে বোঝা যাবে স্লিপ হয়ে চলে আসতেছে, অয়েলি ফিনিশিং, রাইট, মনে হচ্ছে অয়েল দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে তেল দেয় এমন কিছুটা।
সো এই ধরনের মেট ফিনিশিং কিন্তু শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছেই পাবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে কয়টা ই দেওয়া হয়েছে?
এটা টোটাল 6 ফিট হাইট করা হয়েছে, 5টা সলিড, একটা ভেন্টিলেশন করা হয়েছে।
একটা ভেন্টিলেশন দেওয়া। উপরে কি দেওয়া হয়েছে?
আর উপরে কপিন দিয়েছি, কপিনের উপর ক্যাপ বসিয়ে দিয়েছি। দেখেন দেখেন যে এখানে এলইডি লাইটগুলো বসবে।
এই ক্যাপের এখান থেকে তার বের হয়েছে, মানে এখানে লাইট হবে।
আর
ওয়াও ভাই, এটা তো একদম খুবই চমৎকার একটা পিলার দিয়েছেন আপনারা।
জি জি, পিলারটা দেখেন, পিলারটা কিন্তু আগে কখনো নতুন, আমরা নতুনই ডেভেলপ করেছি রিসেন্টলি করেই এই একটা প্রজেক্টে আমরা এই পিলারটা দিয়েছি।
এটা কি একদম নতুন?
দেখেন এই মেশিন কাট পিলার বাংলাদেশ আর কোথাও পাবেন না, অনলি মাসুদ কর্পোরেশনের মধ্যে।
এটা কি এইচ পিলার নাকি?
রাইট, এটাও এইচ পিলার, জি ডিজাইনটা ডিফারেন্ট।
ডিজাইনটা শুধু সুন্দর। আচ্ছা
সো এইচ পিলারের মধ্যে আমাদের নতুন ডিজাইন চলে আসছে। সো এই ডিজাইনের সাথে এই ধরনের ওয়াল কিন্তু একদম কম্বিনেশন হয়ে অনেক সুন্দর লাগতেছে।
ভাই, অনেকের প্রশ্ন থাকে যে এত সুন্দর কাজটা যে আপনারা করেছেন, তো এটা আসলে গ্রেড বিম প্রয়োজন হয় কিনা?
না, এটাতে গ্রেড বিম লাগে না, এটাতে গ্রেড বিম লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে এগুলো করা যায়। এটাতে গ্রেড বিম লাগে না, প্লাস্টার লাগে না, রং লাগে না, অল্প সময়ের মধ্যে এই বাউন্ডারিগুলো কমপ্লিট হয়ে যায়।
এখানে মাশাআল্লাহ কত স্কোয়ার ফিট কাজ কমপ্লিট করা হয়েছে?
এখানে টোটাল 3000 স্কোয়ার ফিটে আমরা কাজ করেছি, অর্থাৎ 300 রানিং ফিট আর 6 ফিট হাইট, এবং আরও সাইডে কাজ করেছি।
হ্যাঁ, 6 ফিট হাইট,
সো সব মিলে 3000 স্কোয়ার ফিট। আমরা এটা 6 থেকে 7 দিনে কমপ্লিট করে আজকে হ্যান্ড ওভার দিচ্ছি।
6 থেকে 7 দিনে।
জি
আচ্ছা ঠিক আছে, 6 থেকে 7 দিনে রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজটা কমপ্লিট করা হলো 3000 স্কোয়ার ফিটের। তো এটা কয়টা কালার অ্যাভেলেবল আছে আপনাদের কাছে?
জি, আমাদের কালারগুলো red, white, black, grey, green, yellow. আমাদের টোটাল 6টা কালার অ্যাভেলেবল আছে। আমাদের অনেকগুলো 7 থেকে 8টা ডিজাইন আছে। যদি কেউ বাংলো বাড়ি, রিসোর্ট এবং কবরস্থান, ঈদগাহ এবং নিজেদের যে ফাঁকা স্থানগুলো বাউন্ডারি করতে চান, তাহলে আমাদের এই অল্প সময়ের মধ্যে যে লাক্সারিয়াস বাউন্ডারিগুলো আপনাদের এটাই সর্বোচ্চ সমাধান হতে পারে।
আচ্ছা ঠিক আছে, এটা মূলত তৈরি কি দিয়ে বললাম?
এটা মেইন ম্যাটেরিয়ালসটা হচ্ছে পাথর, বালু, সিমেন্ট, কেমিক্যাল কালার মিক্স করে দেন হাইড্রোলিক মেশিন এটা তৈরি করা হয়।
আচ্ছা, বুয়েট টেস্ট।
এটা আমাদের কিন্তু বুয়েট টেস্ট, বুয়েট থেকে পরীক্ষিত।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা প্রোডাক্ট যখন প্রস্তুত করা হয় আমরা কিন্তু বুয়েট টেস্ট করে দেন আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটার পিএসআই কিন্তু 3000 পিএসআই।
বুয়েট টেস্ট করে। আচ্ছা আচ্ছা
সো এগুলো কিন্তু ইটের থেকে 2.5 গুণ মজবুত। সো এটার রাইট, এটা অনেক বেশি মজবুত, দেখতে সুন্দর, কম খরচে অল্প সময় এগুলো কমপ্লিট করা হয়।
আচ্ছা আচ্ছা, এটা থেকে 2.5 গুণ মজবুত থাকবে। ভাই, এই নতুন ডিজাইনের রেডিমেড বাউন্ডারি ওয়ালের দাম, প্রাইসটা কেমন অনেকে জানতে চায়,
আচ্ছা, এই প্রাইসটা হচ্ছে দেখেন আমরা যে পিলারগুলো দিচ্ছি, পিলার দিচ্ছি, ওয়াল দিচ্ছি, উপরে কপিন, ক্যাপ, সবকিছু সহ আমাদের প্রতি স্কোয়ার ফিট হিসেবে বিক্রয় হয়। আমরা একবারে কমপ্লিট করে দিব। আমাদের এক্সপার্ট টিম আছে, ইঞ্জিনিয়ারিং টিম আছে, আর্কিটেক্ট আছে, সবকিছু আমরা ডিজাইন করে কমপ্লিট করে দেবো। প্রতি স্কোয়ার ফিট হিসেবে কাজ করা হয়। এটা জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অথবা যারা সরাসরি অফিস ভিজিট করবে অফিসের অ্যাড্রেস বলে দিবেন।
জি, আমাদের অথবা সরাসরি অফিসে আসবেন, অফিসে এসে প্রোডাক্ট দেখে দেন পারচেস করবেন। আমাদের টোটাল 2টা ফ্যাক্টরি, ঢাকা পূর্বাচল 300 ফিট ফ্যাক্টরি 1 এবং ফ্যাক্টরি 2 যশোর কেশবপুর উপজেলা।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।